হ্যালো বন্ধুরা, আজকে বছরের মানে হচ্ছে এই পৌষ মাসের শেষ দিন, সেই জন্য আমরা এসেছি সাতভাই কালিতলায় পুজো দিতে। তো দেখুন বন্ধুরা, কত বড় লাইন, এদিকেও আছে, তো দেখাচ্ছি, দেখতে থাকুন কত বড় লাইন। তো দেখুন বন্ধুরা, আবার এই যে লাইন দেখুন, এদিকে অনেক বড় লাইন। তো এই পেছনেই এই দিক দিয়ে অনেক দূরে গেছে, এই দিকেও বেঁকে গেছে লাইনটা, দেখাতে পাচ্ছি না দোকানপাটের জন্য। তো অনেক বড় লাইন, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি ভিডিওটা। এই যে আমি বাটা নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখনো পর্যন্ত লাইনে অর্ধেকও শেষ হয়নি, এক ঘন্টা থেকে লাইন দিয়ে আছি। দেখুন বন্ধুরা, কত লাইন, কত ভিড়। তো আমরা এখন মন্দির মন্দিরের কাছে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, অবশেষে মন্দিরে ঢোকার কাছাকাছি এসে গেছি।
এখন যাবো, নিয়ে যাও।
তো দেখুন বন্ধুরা, অবশেষে আমরা ভিতরে ঢুকে গেছি। এই যে এই ভিতরে এখনো লাইনে আছি। এই যে লাইন, এদিক দিয়ে অনেক লাইন আছে। তো সবাই ভিড় বেঁধে গেছে, যার যা মনস্য আছে সে মনস্কামনা করতে পারো। এইদিকে আগে গেট ছিল মনে হয়, গেটটা বন্ধ আছে, তালা করা আছে। এখন অনেক বড় লাইন, বুঝতে পারিনি যে এত বড় লাইনটা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাব, দেখলে বুঝতে পারবে লাইনটা কত বড়। তো ঢুকবো ঢুকবো ভাব চলে এসেছি, আর অল্প। দেখুন বন্ধুরা, আর অল্প আছি। দেখুন বন্ধুরা, ভিতরে ঠাকুরের মূর্তি তুলতে দিচ্ছে না, ক্যামেরা বন্ধ রাখতে বলছে, সেই জন্য দেখাতে পারলাম না, সরি। তো আমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাইরে যাচ্ছি আগুনের ধারে। তো আমরা এখন আগুন এখান দিয়ে হেঁটে হেঁটে এসেছিলাম, হেঁটে হেঁটে আসলে ভিডিও করতে দেয় না, তাই এখন করলাম। এবার আমরা এই নিচে নামবো। অনেক ভয়ে ভয়ে নিচে নামছি। দেখুন বন্ধুরা, ওরে বাবা, মনে হয় যে যেন পড়েই যাবো। বাবা মাগো। এই দেখুন বন্ধুরা, সেফটি পিন আলা সেফটি পিন বিক্রি করছে। দেখুন বন্ধুরা, তো কাছের থেকে দেখাই, সেফটি পিন বিক্রি করছে। ওনার সারা অঙ্গে সারা দেহে সেফটি পিনে ভরা।
ও চলো।
দেখুন মন্দিরের পাশে, মন্দিরের গেটের বাইরে আছি, লাইনে দাঁড়িয়ে আছি এখনো, এবার ঢুকবো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে। হ্যালো গাইস, দেখুন এবার আমরা নৌকোয় উঠেছি। এই যে নৌকো, নৌকো ছাড়িনি এখনো, জঙ্গলের মধ্যে বসে আছি। এই যে ছাড়বে ছাড়বে ভাব, ছাড়ার অভাব। দেখুন বন্ধুরা, নৌকো ছেড়ে দিয়েছে, নৌকো ছেড়ে দিয়েছে, আমরা জলের মাঝখানে।
হ্যালো,
ভয় তো আমাদের নিয়ে না, ভয় তো নিয়ে ওই পুষ ওই পুচকে বাস্কে দুটো নিয়ে।
thanks. ভয় লাগছে নাকি? আজকে এই যে মেলায় আইছি, নৌকা চড়ছি।
দেখুন বন্ধুরা কি আনন্দ, নৌকোয়
আমি তো এই দুটো নিয়ে ভয়
খেয়ে যাই না,
চেপেছি, নৌকোয় চেপে।
পাচ্ছি, আমার নিয়ে কোনো ব্যাপার না, আমার মোবাইল টাকা সব চলে যাক।
এই মেলার মধ্যে খাবো।
তো আমরা এখন এই যে নৌকোয়, নৌকোয় বসে রয়েছি রোদের মধ্যে।
হ্যাঁ।
পায়ে খুব গরম লাগছে, খুব গরম লাগছে, ভালো করে দেখতেও পাচ্ছি না তোমাদেরকে। ও সুন্দর সুন্দর হাওয়া।